ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বময়ীর আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
তো বন্ধুরা, বেসুরো গলায় গানটা গেয়েই কিন্তু শুরু করলাম আজকের ব্লগটি। তো জানি আমি তো গান শিখতে পারিনি, আর গান শেখার সেই সুযোগও আমার হয়নি। তো আস্তে আস্তে আপনারা তো সব জানতে পেরেছেন যে কী পরিস্থিতির মধ্যে দিয়ে দিনগুলি কেটেছে, আর যে সময়টা গান শিখবো, স্কুলে যাব, সেই সময়টা বা সেই জীবনটা তো আমার জীবনটা তো অন্যরকম ছিল। তো এই যে স্বপ্নগুলো, আশাগুলো কিন্তু সেগুলো পূরণ হয়নি। কিন্তু গান গাইতে না ভালো লাগে, কিন্তু গান শিখিনি, গান জানি না, শুনে শুনে একটু ইচ্ছা করে মাঝে মাঝে, তাই গুনগুন করে উঠি। তো জানি আপনারা হয়তো বিরক্ত হন যে মানে আমি নিজেই জানি যে খুবই বাজে হয়, তো তবুও ইচ্ছা হলো সেই জন্য শুরুটাই ওভাবেই করলাম। তো যাই হোক বন্ধুরা, মঙ্গলবার বিকাল, তো গতকালকের ভিডিওটা যে পর্যন্ত রেখেছিলাম সেইখান থেকেই কিন্তু আবার শুরু করেছি। তো গান এমন একটা জিনিস, গান শুনলে বা গান নিজে একা একা গুনগুন করে গান গাইলে, গান শুনলে কিন্তু মন কিন্তু একদম ফ্রি হয়ে যায়। তো নিজেকে ফ্রি রাখার জন্য মাঝে মাঝে ওইভাবেই কিন্তু গুনগুন করি। তো তো এখন থেকেই ঠিক করে নিয়েছি যেগুলো যেগুলো আমি যা কিছু পাইনি, তো আমার দুই মানিককে দিয়ে সেগুলো আমার, ওদেরকে দিয়েই আমার ইচ্ছাগুলো, আমার স্বপ্নগুলোকে পূরণ করব। তো আগামী ওদের আগামী বছর যখন চার বছরের জন্মদিন হবে, তো ওদেরকে আমি ঠিক করেছি হারমোনিয়াম কিনে দেবো। তো এখন থেকেই কিন্তু সেই জন্য কিন্তু টাকা জমানো শুরু করে দিয়েছি, আর ওটা কিন্তু আমি নিজেই কিনে দেবো, এটাই কিন্তু ঠিক করেছি। যাই হোক বন্ধুরা, মঙ্গলবার বিকাল থেকেই শুরু করেছিলাম ব্লগটা, তো বেশি কিছু দেখাইনি। বিকালের ওরা খেলতে যাওয়ার পরে তারপর ঘর আলনা সব কিছু গুছিয়ে নিয়েছি। তারপরে ওদের দুধটা যেমন আমি রেডি করে রাখি সেরকম রেডি করে রেখেছিলাম। আর তারপর ওরা ঘুরতে গেছিলো, এসে কিন্তু দুধ খেয়ে নিয়েছে। তো তারপরে দেখুন রাতে রান্নাবান্না সেইভাবে আর শেয়ার করিনি, সয়াবিন তরকারি হয়েছিল। তো যাই হোক, আপনারা সবাই সাথে থাকুন, ফিরে আসছি সকালে।
নমস্কার বন্ধুরা, আমি সুষমা, আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজ তো বুধবার, আর এই ঘুম থেকে উঠে পড়েছি। আর আজকে কিন্তু আমাদের মাসি আসবে না, আজকে মাসি ছুটি নিয়েছে। তো মা ঘুম থেকে উঠেই আর কি ঘর মুছে পুজো দিয়ে দিয়েছে।
তো বন্ধুরা এই যে দেখুন, বললাম না মা ঘুম থেকে উঠে পুজো দিয়ে দিয়েছে। তো এই যে দেখুন গাছে আজকে কিন্তু অনেক ফুল হয়েছিল। যাই হোক, ভালোই হয়েছে, সকাল সকাল আজকে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে।
বিছানাটা এখনও গোছানো হয়নি। তো ওই বেডশিটটা কিনলে কি হবে, এই বেডশিটটাই শুতে আমাদের খুব ভালো লাগে ঘুমাতে। এটা একদম মানে পুরানো হয়ে গেছে তো, নরম সফট। আর বিছানায় দেখুন বই রয়েছে। তো বাবু রাতে খাওয়ার পরে আর কি অঙ্ক করছিল, অঙ্ক করতে করতে ঘুমিয়ে পড়েছে। তো সেই জন্য তো এখন সব বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে আবার আসছি।
বন্ধুরা এই যে দেখুন এখন বাজে সাতটা পঞ্চাশ, আর এখন কিন্তু আমি একদম রেডি হয়ে গেছি। মানে বাসি জামা কাপড় তো ছাড়া হয়ে গেছে, ছেড়ে এই যে বিছানাটা রেডি করে নিয়েছি। তো সেই বেডশিটটা আবার দিয়ে দিয়েছি, তার কারণ হচ্ছে এটা রাতে ঘুমানোর জন্য নিইনি, এটা হচ্ছে সারাদিনের রাফ ইউজের জন্য এটা নেওয়া হয়েছে, তো সেই জন্য দিয়ে দিয়েছি। এর ওপরেই তোজোদান খেলবে। তো যাই হোক, আর এখন ঘর একটু ঝাড় দিয়ে নেব, তার কারণ ওই যে বললাম মাসি আসবে না আজকে। আর এখানে বাসনগুলো মাজা হয়ে গেছে, আর বাসনগুলো কিন্তু মাই মেজেছে। তখন কিন্তু আমি ঘুম থেকে উঠিনি, মা কিন্তু ভোরবেলা উঠে গেছিলো, তার কারণ মাসি বলে রেখেছিল আসবে না। তো অবশ্য বিকালে আসবে, দুপুরের খাওয়ার বাসনগুলো মেজে দেবে, সকালে আসবে না, তার কারণ যেহেতু ভাদ্র মাস, তো ওনার নিজের ঘরদোরগুলো পরিষ্কার করবে। তো বন্ধুরা দেখুন এই যে কমফোর্টটা আমি এই যে আমার আয়ুরের মানে যে ক্লিনজিং মিল্ক ওর মধ্যেই রেখেছি, তার কারণ মাসি তো মানে ঠিক করে দিতে পারছিল না, অনেকটাই করে পড়ে যাচ্ছিল। তো একটা দুশো এমএলের মানে যে এটা, সেটা দেখা যাচ্ছে এক সপ্তাহের মধ্যে শেষ হয়ে যাচ্ছিলো, মানে ওটা মেপে ঠিক করে দিতে পারছিল না, অনেকটা করে আর কি পড়ে যাচ্ছিলো। আর ওই জন্য এটাই দিয়েছি, এটা একটু অল্প অল্প পড়ে। আর যেহেতু প্রতিদিনই কাচার থাকে, তো প্রতিদিন কত কমফোর্ট ব্যবহার করব বলুন, তো সেই জন্য এটার মধ্যে দিয়েছি যাতে অল্প অল্প করে পড়ে। আর এখানে দেখুন সকালে কিন্তু আমাদের এই ধরনের রান্না হয়। তো একটা আলু দিয়ে আর আলুটা ভেঙে পুরো ডিমের ঝোল করে নিয়েছি। তো এই দিয়ে কিন্তু সকালের টিফিনে আমাদের বাড়ি ভাতই খাওয়া হয়, তো ওই দিয়ে খাওয়া হবে। আর এখানে এই যে দেখুন বাবু কিন্তু সকালে বাজারে গেছিলো, আগেই দেখিয়েছি, শ্যামলা তারপর এই যে মাছ এগুলো কিনে নিয়ে এসছে। তো এখন কিন্তু আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। বন্ধুরা আমার জীবন কাহিনী তো আপনাদের কাছে শেয়ার করেছি, তারপরে বাড়িতে মাসি কেন আছে সেটাও শেয়ার করেছি। তো এবার হচ্ছে শেয়ার করার কথা হচ্ছে আমাদের প্রেমের কাহিনী। তো অবশ্যই খুব শিগগিরই নিয়ে আসবো, ভিডিওটা রেডি করব। তার কারণ আপনারা তো জানেন যদি আমি ভয়েস দিয়ে করি তাহলে সেটাও খুব শান্ত মাথায় করতে হবে, আর আমার এই ভিডিও রেডি করতে গেলে ভিডিও এডিটিং করা খুবই সমস্যা, দুই মানিককে ঘুম না পাড়িয়ে তো করতে পারি না। আর যদি লিখে লিখে করি তাহলে একটু সময় লাগবে। আর যদি আমি আমার এই মানে কথার মধ্যে কাজের মধ্যে করি তাহলে মানে তিনটে চারটে মানে পার্ট হয়ে যাবে, মানে একদিন একদিন করে বলতে হবে, তারপরে সেটাকে আবার ওই পর্যন্ত রাখতে হবে পরদিন। কিন্তু যেহেতু কম বেশি নতুন নতুন দর্শক যখন আসে তাদের ক্ষেত্রে একটু মানে অসুবিধা হয়। তো আমি চাইছি যে একদিনেই আর কি কমপ্লিট করতে, তো সেটা বারো মিনিট হোক বা তেরো মিনিট হোক, তো একদিনেই যাতে হয়ে যায়, তো সেইভাবে আমি চাইছি করতে। তো অবশ্যই আমি কিন্তু জানাবো, আগে যেমন বলে দিয়েছি সেরকম তার আগের দিনের ভিডিওতে অবশ্যই জানিয়ে দেব যে যেদিন আমি আমার প্রেমের কাহিনী আপনাদের কাছে শেয়ার করব তার আগের দিন কিন্তু জানিয়ে দেব যে এই দিন শেয়ার করছি, তবে খুব তাড়াতাড়ি কিন্তু শেয়ার করব। তবে আপনাদের শুধু এইটুকু এখন বলছি যে সব কিছু কিন্তু সহজ ছিল না, কিন্তু হ্যাঁ বিয়ে হয়েছে, প্রেম হয়েছে, সব ঠিক আছে, কিন্তু সব কিছু কিন্তু সেইভাবে ততটা কিন্তু সহজ ছিল না। অনেক কিন্তু ঝড়, অনেক ঝড় তুফান কিন্তু এসেছিলো। তার কারণ হচ্ছে, কারণটা আপনারা তো বুঝতে পারছেন যে কী পরিস্থিতির মধ্যে দিয়ে সব কিছু হয়েছে। তো মানে তখন কিন্তু আমার কন্ডিশান খুবই খারাপ ছিল। তো ওই যে বললাম না কলেজে ভর্তি হতে যাব, এই সরি কলেজে ক্লাস করতে যাব বলে যেতে পারিনি। তো তারপরে তো মানে সেই সময় কিন্তু আমার যে মানে কোমরের যে হিপ জয়েন্ট, হিপ জয়েন্টের হাড় কিন্তু ক্ষয়ে গেছিলো অনেকটাই। তো হাড় ক্ষয়ে গেলে কী পরিস্থিতি হয় আপনারা তো বুঝতেই পারছেন, সেরকম পরিস্থিতিতে কিন্তু প্রেমটা হয়েছিল। তো তার জন্য তো অনেক ঘটনা তো আছে, ওই জন্য আমি চাইছিলাম যে একবারেই মানে বলতে একটা ভিডিওতে, তো সেই জন্য আমি সেইটা ভাবছি, ওই জন্য আপনাদের কাছে একটু সময় নিচ্ছি। তো তারপরে কিন্তু আমি অবশ্যই কিন্তু শেয়ার করব। সাথে সাথে আরও একটা ছোট্ট ইনফরমেশান দিয়ে রাখি, সেটা হচ্ছে আমার এই যে ভালোবাসার যে সমস্ত বন্ধুরা, দিদি ভাইরা, অনেকেই দেখছি শর্ট ভিডিও আপলোড করছেন এখন। তো মানে যে শর্ট ভিডিওর কিন্তু অনেকে কিন্তু থাম্বনেল দিচ্ছেন না, তো শর্ট ভিডিও সঠিক থাম্বনেল না দিলে কিন্তু ভিউ হবে না। তো অনেকেই দিচ্ছেন, আবার অনেকেই দিচ্ছেন না। তো অনেকেই হয়তো আবার জানেন না যে কী করে শর্ট ভিডিওতে থাম্বনেল দিতে হয়, আর অনেকেই আবার জানেন। তো তবু আমি ভাবছি একটা ভিডিওতে মানে আগামীকাল আমি কিভাবে শর্ট ভিডিও আপলোড করি, তো সেটা মানে পুরোটাই আপনাদেরকে দেখাবো যে আমি কিভাবে শর্ট ভিডিও আপলোড করি। তো আমার ব্লগে তো একদমই রিচ পাঠায় না, তো আমার যে জীবন কাহিনী যে ভিডিওটা সেটা কিন্তু সব অ্যারোগুলো কিন্তু উপরের দিকেই ছিল, কিন্তু কতজনকে পাঠিয়েছি জানেন তো? এই দুদিন ধরে পাঁচশো জনকে পাঠিয়েছে, পাঁচশো মাত্র।
তো এই ধরনের ভিডিও কিন্তু প্রচুর ইয়ে পাঠানো পাঠায়। আমার ইমপ্রেশান রিচ ছিল, কিন্তু ইমপ্রেশান যে ইয়ে সেটা কিন্তু ছিল একশোর মধ্যে উনচল্লিশ ছিল, তবুও কিন্তু পাঠায়নি। তো যাই হোক, কিন্তু ওই যে শর্ট ভিডিও তোজোতানের ভিডিও আলাদা করে আর দিই না, তার কারণ হচ্ছে ওদের শর্ট ভিডিওগুলো আমি প্রতিদিন দিই। তো ওদের শর্ট ভিডিওগুলো মানে আগে কিন্তু আমি থাম্বনেল দিতাম না, আগে মানে অনেক আগে, তো প্রথম যখন আমি আর কি চ্যানেল খুলি তখন, তো তারপরের থেকে থাম্বনেল দিতেই কিন্তু মানে রিচটা পাঠায়। তো তাই বলে সব দিন যে ভিউ হয় সেটাও হয় না। তো দেখা যাচ্ছে খুব কষ্ট করে একটা ভিডিও শ্যুট করালাম ওদের দিয়ে, তো সেটা ভিউ হলো না। তখন আমি কি করি, সেই ভিডিওটা কিন্তু আমি আবার মানে সেটা কিন্তু আবার ভিউ হয় পরদিন। তো সেটা আমি কিভাবে কি করি সেটা কিন্তু টিপসটা কিন্তু আপনাদের কাছে আমি শেয়ার করব যদি চান আপনারা। তো থাম্বনেল আর মানে ভালো একটা ভিডিও মানে কষ্ট করে বানিয়েও ভিউ হলো না, তো সেটা কেন মানে কি করে ভিউ বাড়াবেন, তো তার জন্য কিন্তু একটা টিপস আছে। তো আমার তোজো আর তানের ভিডিওগুলো সব দেখবেন, মিনিমাম কিন্তু মানে যেগুলো ভিউ হয়নি, টোটালি হয়নি সেগুলো হয়নি, বাদ বাকিগুলো সব কিন্তু দশ হাজার করে ভিউ আছে। তো সেগুলো প্রথম দিন কিন্তু হয়নি, তো তার পরের দিন আমি কি করে ভিউ এনেছি সেগুলো কিন্তু আপনাদের কাছে শেয়ার করব। তো ভাবছি আগামীকালই শেয়ার করব।
আর এই যে দেখুন এখানে হচ্ছে আমার মামিমা, মানে আমার মামি শাশুড়ির কথা বলছি। তো মামি শাশুড়ি আর সি এম বলে যে কোম্পানিটা আছে, তো সেই মানে প্রোডাক্ট কোম্পানি, তো ওখানে কাজ করে। তো এগুলো আমাদেরকে পাঠিয়েছে, যে দেখুন আটা ম্যাগি পাঠিয়েছে তোজো আর তানের জন্য। আর এখানে এই যে সাবান, তো সাবানগুলো কিন্তু ভালোই দাম আছে, সব পঞ্চাশ টাকা, চুয়ান্ন টাকা, চৌত্রিশ টাকা এরকম। তো এই যে এই সাবানটা কিন্তু আমি নিয়েছি। তো এই দুটো সাবান পাঠিয়েছিল, তো একসাথে মানে সাবান আর তেল, লবণ এইসব মানে একটা প্যাকেট করে আর কি পাঠিয়ে দিয়েছে মামি। তো এগুলো কিন্তু এটা হচ্ছে বাসন মাজা যাবে, আবার কাপড়েও ঘষা যাবে। তো এখন আর কাপড়ে কি আর আমরা আর মানে ঘষা সাবান আর দিই দিই না। আর এখানে লবণ দেখুন চার কিলো লবণ আছে। আর এখানে এই যে তেল, তো সাদা তেল আছে। আর একটা যেন কি নিয়েছিল, আনার দানা, ওটা নিয়েছিল। আর এই যে ফিনাইল, তো এইগুলো সব পাঠিয়েছে, তো সেইগুলোই আমরা দেখছিলাম, আজকেই পাঠিয়েছে। আর এখানে দেখুন আমার দুই মানিক এই যে বলছে সারপ্রাইজ দাও, তো এই যে দেখুন কিন্ডার জয় যে ইয়েটা, তো ওটাই নিয়ে এসেছিলো ওদের বাবা। তো ওটাই আর কি বললাম চোখ বন্ধ করো, সারপ্রাইজ দেবো। তো সেই জন্য দুই মানিক এই যে দেখুন চোখ বন্ধ করছিল। তো যাই হোক বন্ধুরা,
আজ তাহলে আসি, দেখা হচ্ছে আগামীকাল। তো সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।